যুক্তরাজ্য উদীচীর উদ্যোগে শুক্রবার পূর্ব লন্ডনের ওসমানী সেন্টারে বড়দিনের স্কুল বন্ধের সময় শিশু কিশোরদের জন্য চিত্রকলা, সঙ্গীত, আবৃত্তির কর্মশালা অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক কর্মশালায় প্রায় 100 শিশু অংশগ্রহণ করেন। উদীচীর সভাপতি বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক গোলাম মোস্তফার সভাপতিত্বে উদীচীর নৃত্যের শিক্ষক শ্রীপর্ণা দেব সরকারের পরিচালনায় শিশু কিশোরদের মাঝে সার্টিফিকেট ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সাংস্কৃতিক কর্মশালার বর্ণাঢ্য সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন এনফিল্ড কাউন্সিলের মেয়র কাউন্সিলর মোহাম্মদ ইসলাম। শিশু কিশোরদের মা বাবারা উপস্থিত থেকে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত করে তোলে।
আমরা আর্ট, আমাদের নাচ, আমাদের গান, কবিতা, নানা ধরনের অ্যাক্টিভিটি চলছে। আমাদের প্রায় শত শিশুকে আমরা জড়ো করেছি এবং অনেক বাবা মা তাদের বাচ্চাদেরকে নিয়ে এসছে। তারা আমরা যেটা চেষ্টা করছি যে আমাদের বাংলা সংস্কৃতি, তাদের সংস্কৃতির শিখর যাতে তারা ভুলে না যায়, বাংলা সাহিত্য সংস্কৃতি যাতে ভুলে না যায়, সেই জন্য আমরা চেষ্টা করছি কাজ করার জন্য।
তারা এসে এখানে শুধু নাচ, গান, পটারি, ক্রাফট মেকিং, তারপর mask making. So they involve from 11 to 2 o'clock and all the children are really happy. সবাই thrilling, even the parents, from the parents.
It's really important that we practice, we showcase our culture, our heritage, our language to the world, to the community, to around the country as well. We also want to promote our culture and all the languages around the country by throwing this kind of programs.
And just having a look at all different HAF programs, making sure that they're delivering everything that they should be delivering as part of the HAF program. Today I'm at the Udichi project in Tower Hamlets, and they are amazing. They've done some amazing dancing, arts, crafts, putting on an amazing show that all the young people have learned.
খুবই খুশি এইবার উদীচীর একটা প্রোগ্রাম মানেই হচ্ছে একটা ছোট্ট এক টুকরো ছোট্ট বাংলাদেশ এখানে। সো আমার বাচ্চারা প্রতি বছরই এখানে পার্টিসিপেট করে, ওনাদের প্রত্যেকটা প্রোগ্রামে আমার বাচ্চারা পার্টিসিপেট করে এবং ওরা অনেক এনজয় করে।